এই justice for R G Kar, justice for R G Kar, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
আজকে আপনাদের দাবি কি?
আমরা তিলোত্তমার জন্য খুনিদের ফাঁসির দাবি চাইছি এবং যাতে সর্ব দল মত নির্বিশেষে সাধারণ মানুষ তিলোত্তমার বিচার চায়, তার জন্য আমাদের আজকের র্যালি। আমরা এই র্যালিতে বহুত লোক অংশগ্রহণ করেছি তিলোত্তমার বিচারের জন্য।
এমন ঘটনা নতুন নয়, এর আগে এমন ঘটনায় বাংলার ভূখণ্ডে বহু ঘটে গেছে, বাংলার মানুষ সঠিক বিচার এখনো পর্যন্ত পাননি। ঠিক তেমনইভাবে কি এই আরজিকর কাণ্ডে যে ঘটনাটি ঘটেছে, বাংলার মানুষ সঠিক বিচার পাবে বলে মনে হয়?
মুখ্যমন্ত্রী বলতে চাইছে যে দশ লক্ষ টাকা দেব। দশ লক্ষ টাকা আগে না মানুষের জীবন আগে? সাধারণ মানুষ এই জীবনের দাম দেবে দশ লক্ষ টাকা নয়। তার বহুত আশা ছিল যে ভালো ডাক্তার সেজে সাধারণ মানুষের তারা ডাক্তারি মানে চিকিৎসা করবে, কিন্তু তিলোত্তমার অকালে তার মৃত্যুবরণ করতে হলো। ধর্ষণকারী তাদের খুনির দাবি করছি এবং এই ধর্ষণকারী খুনির আমরা স্বাস্থ্যমতো চিকিৎসা, বাসস্থান, অন্নবস্ত্র মানুষ চায়। সাধারণ মানুষ এই বাসস্থানের জন্য।
আত্মহত্যা বলে চাপা দিতে চেয়েছিলেন, ধামাচাপা, এই বিষয়ে কি বলবেন?
মমতা ব্যানার্জি বলেছে দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা আগে না মানুষের, সাধারণ মানুষের জীবন আগে? মানুষ যদি দশ লক্ষ টাকায় যদি বিক্রি হতো তাহলে মানুষের জীবন তো আর ভালো লেখাপড়া শিখতে হতো না। তাদের দশ লক্ষ টাকা দিয়ে তাদের ধর্ষণ করে বিচার করতো। এই জন্য আমরা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, তিলোত্তমার জন্য আমরা পথে নেমেছি।
Thank you. দর্শক, সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের মতামত জানিয়েছেন, অবশ্যই শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।
আমার বোন তিলোত্তমার ধর্ষণকারীদের কি উদ্দেশ্যে আড়াল করা হয়েছে? মুখ্যমন্ত্রীর জবাব।
দর্শক বিন্দু সরাসরি দেখতে পাচ্ছেন গোটা বসিরহাট উত্তাল হয়ে উঠেছে আরজিকর আরজিকর ঘটনার প্রতিবাদে গোটা বসিরহাট উত্তাল হয়ে উঠেছে।
চোর ধর্ষণকারী সরকার, আনিস খান বিচার পেল না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
এই বৃষ্টির মধ্যে হাজার হাজার জনসমুদ্র দেখতে পাচ্ছেন।
হোসেন মন্ডলরা বিচার পেল না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
তাদের দাবি কি, সরাসরি কথা বলার চেষ্টা করছি, দর্শক দেখতে থাকুন।
ইনকিলাব জিন্দাবাদ।
আপনাদের দাবি কি?
অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। চোর তৃণমূল সরকার, এই ধর্ষণকারী সরকার, টাকা দিয়ে মামুনদের ইজ্জত কিনে যায়নি, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ।
আজকে
আইএসএফ অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই চোর তৃণমূল সরকার, এই ধর্ষণকারী সরকার, ইনকিলাব জিন্দাবাদ। We want justice, we want justice. ইনকিলাব জিন্দাবাদ। এই ধর্ষণকারীর বিরুদ্ধে এই মিছিলে দলে দলে যোগ দিন। এই ধর্ষণকারীর বিরুদ্ধে এই মিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। জবাব চাই, জবাব দাও। তৃণমূল সরকার নিপাত যাক, তৃণমূল সরকার নিপাত যাক, মাম তৃণমূল সরকার নিপাত যাক, তৃণমূল সরকার নিপাত যাক। Justice, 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 justice.
আমার বোন তিলোত্তমাকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করে হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
আমার বোন তিলোত্তমাকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব, স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই।
জবাব
এই জবাব তোমায় দিতে হবে।
দর্শকবৃন্দ, সরাসরি দেখানোর চেষ্টা করছি বসিরহাটের দৃশ্য। আরজিকর কাণ্ড নিয়ে এক বৃহত্তম আন্দোলন এবং প্রতিবাদ মিছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর উদ্যোগে। দর্শক দেখতে থাকুন, অবশ্যই শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই ধর্ষণ করা হলো কেন? আর বিচার চাই।
বিচার চাই, বিচার
আমার বোন তিলোত্তমাকে হত্যা করা হলো কেন? বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বাংলার মানুষ দিয়েছে ডাক, বাংলার মানুষ দিয়েছে ডাক, মা বোনেরা দিয়েছে ডাক।
তৃণমূল নিপাত যাক।
হত্যা করেছে হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
বাংলার মানুষ জবাব চাই।
বারাসাত, বনগাঁ, হাবড়া, হুগলি, বর্ধমান, মানে বাংলার সমস্ত জায়গাতে আবার জবাব চাই, জবাব দাও।
আমার বোন তিলোত্তমাকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? জবাব চাই। এই আমার বোন তিলোত্তমাকে নির্মমভাবে হত্যা করা হলো কেন? দিল্লি আমার জবাব চাই।
জবাব চাই, জবাব।
দর্শকবৃন্দ, সরাসরি দেখতে পাচ্ছেন একদম বসিরহাট উত্তর চব্বিশ পরগনার সমস্ত আইএসএফ কর্মী, নেতা কর্মীরা তারা ময়দানে নেমে গেছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন। অবিলম্বে আরজিকর কাণ্ডের প্রতিবাদ যেন সঠিক বিচার বাংলার মানুষ পায়, এই দাবিতে সব পথে পথে নেমে গেছে। দর্শকবন্ধু, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলা আয়নার পর্দায়।
বাংলার মানুষ দিয়েছে ডাক, মা বোনেরা দিয়েছে ডাক। এই কি উদ্দেশ্যে তিলোত্তমার ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে না? দিদি তোমায় জবাব চাই। কি উদ্দেশ্যে কি উদ্দেশ্যে আরজি করে তরুণ ডাক্তার তিলোত্তমাকে ধর্ষণ করে হত্যা করা হলো? তার জবাব চাই। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। কি উদ্দেশ্যে আরজি করে ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে?
ঠিক আছে
তার বিচার চাই। এই কি উদ্দেশ্যে আরজি করে ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে?
দর্শক বিন্দু, সরাসরি সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছে, অবশ্যই দেখতে থাকুন।
কি উদ্দেশ্যে আরজি করে ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে? দিদি জবাব চাই, জবাব তোমায় দিতে হবে। We want justice.
দর্শক বিন্দু একদম দেখতে পাচ্ছেন বসিরহাটের দৃশ্য।
কেন আমার বোন তিলোত্তমাকে হত্যা করা হলো?
আরজিকর কাণ্ড নিয়ে সঠিক বিচার যেন বাংলার মানুষ পায়, সেই প্রতিবাদে আইএসএফ এর উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সমস্ত নেতা কর্মীরা তারা ময়দানে নেমে গেছে।
মুখ্যমন্ত্রী জবাব চাই। কি উদ্দেশ্যে আমার বোন তিলোত্তমাকে হত্যা করে, কি উদ্দেশ্যে আমার বোন তিলোত্তমাকে ধর্ষণ করে ও নির্মমভাবে হত্যা করা হলো?
দর্শক সরাসরি দেখার চেষ্টা করছে।
মুখ্যমন্ত্রী জবাব চাই। কি উদ্দেশ্যে আমার বোন তিলোত্তমাকে ধর্ষণ করে হত্যা করা হলো? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই। কি উদ্দেশ্যে তিলোত্তমার ধর্ষণকারীদেরকে আড়াল করা হচ্ছে? জিপিডি তোমার জবাব চাই, জবাব তোমায় দিতে হবে। রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এই তিলোত্তমার সুবিচারের জন্য আমরা ময়দানে রক্ত দিতে রাজি আছি। তিলোত্তমার ধর্ষণকারীদের বিচারের জন্য সারা বাংলার মানুষ জবাব চাই। তিলোত্তমার হত্যাকারীদের বিচারের জন্য সারা মানুষ জবাব চাই। তিলোত্তমাকে নির্মমভাবে হত্যা করা হলো কেন? জবাব দাও।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আরজিকর, আরজিকর, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আইএসএফ, আইএসএফ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সরকার নিপাত যাক, এই চাল সরকার, লাল সরকার, সরকার, ইনকলাব জিন্দাবাদ, সরকার নিপাত যাক, এই সরকার নিপাত যাক, ইনকলাব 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 জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই চাল চোর সরকার, এই রেশন চোর সরকার, এই ধাপ্পাবাজ সরকার, ইনকলাব জিন্দাবাদ। এই তিলোত্তমার বিচার চাই, এই তিলোত্তমার বিচার চাই, এই justice for R G Kar, justice for R G Kar, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই জাস্টিস ফর আরজিকর। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, এই মিছিলে দলে দলে যোগ দিন। এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, এই মিছিলে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।